দিন যত গড়াচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার থেকে ততই দূরে সরে যাচ্ছে বিদেশি বন্ধুরা। গুরুতর মানবাধিকার লঙ্ঘন ইউনূস সরকারের উপর চাপ বাড়াচ্ছে আন্তর্জাতিক সংস্থাগুলো। সবশেষ কড়া বার্তা দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ।
ইউনূসের পালাবার পথ বন্ধ হয়ে গেছে, ঘেরাও হয়ে গেছে এই ডক্টর ইউনূস।
ইউনূস সরকারের উপর দেশি বিদেশি চাপ যেন ক্রমশ বাড়ছে। প্রফেসর ইউনূসকেও ইদানিং কেমন যেন একটু বেসামাল মনে হচ্ছে।
গত এক বছরের কৃতকর্মের কারণে ইউনূস এবং ইউনূস সরকারের পরিষদও গ্রেপ্তার হবেন, এমনকি ঐকমত্য কমিশনে যারা আছেন তারাও অ্যারেস্ট হবেন। এনসিপির কমিটিও সারা দেশে বাতিল করা হয়েছে।
চাঁদার দ্বিতীয় কিস্তির ষাট লক্ষ টাকা, মাত্র ষাট লক্ষ টাকা আদায় করতে গিয়ে আটক হয়েছেন এনসিপির শীর্ষস্থানীয় পাঁচ সমন্বয়ক। বলছিলাম এনসিপি ন্যাশনাল চাঁদাবাজ পার্টির কথা।
বিএনপির বিরুদ্ধে নাহিদ ইসলাম এনসিপির কঠিন বার্তা। স্পষ্ট কথা যে বিএনপি যে রাজনীতি করছে, এই রাজনীতি বাংলাদেশে চলবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
চাঁদার দ্বিতীয় কিস্তির ষাট লক্ষ টাকা, মাত্র ষাট লক্ষ টাকা আদায় করতে গিয়ে আটক হয়েছেন এনসিপির শীর্ষস্থানীয় পাঁচ সমন্বয়ক। বলছিলাম এনসিপি ন্যাশনাল চাঁদাবাজ পার্টির কথা। চাঁদাবাজিকে তারা শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। তো সেই পাঁচ মহানায়কের মধ্যে এক মহানায়ক বেশ আলোচনায় রয়েছেন, নাম তার আব্দুর রাজ্জাক বিন সুলাইমান, পদবি তার যুগ্ম আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়। তো এই ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে ব্যাপক আলোচনা চলছে। অনেকে বলার চেষ্টা করছেন এগুলো একটু বিচ্ছিন্ন ঘটনা, মাত্র ষাট লাখ টাকা। হ্যাঁ, সে যদি এতই খারাপ হতো তাহলে কি প্রথম কিস্তি অর্থাৎ চল্লিশ লাখ টাকা আদায় করার পরে দ্বিতীয় কিস্তির জন্য অর্থাৎ ষাট লাখ টাকার জন্য আবার যেত? নিশ্চয়ই টাকা পয়সার লেনদেন তাদের মধ্যে ছিল। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তো অনেক ধনী, কেউ কেউ আবার জমিদারের নাতিপুতি। তো জমিদারের নাতিপুতির তো অনেকের সাথে লেনদেন থাকতেই পারে। একজন সংরক্ষিত আসনের এমপির বাসায় চলে গেছেন টাকা পয়সা আনতে, নিশ্চয়ই লেনদেন ছিল। <laughs> জমিদারের নাতিদের দেখবেন না?
টপ আলোচনায় থাকা এই রিয়াদ, যার গ্রামের বাড়ির লোকজন বলছে তার সম্পর্কে যে তার বাবা ছিল রিক্সা চালক, তার দাদা ছিল রিক্সা চালক, তার বড় ভাই একজন মৎস্যজীবী টাইপের কিছু একটা মাছের খামারে টামারে কাজ করে, এবং তাদের এই ফুলে ফেপে ওঠা অর্থাৎ সমন্বয়কদের এই যে টুকটাক টাকা পয়সা কামানোটাকে স্বাভাবিক অনেকে মনে করছেন। চলুন তার এলাকার মানুষের মুখ থেকে শুনে আসি তাদের এই যে গুণ কি কি ছিল সেগুলো।
আপনি রিয়াদের আম্মা, এই জায়গাটা কার যেখানে থাকতেছেন?
এই একটু পাশে ধরার লাইন এনে দিছে।
এই যে বাড়িটা করতেছে রিয়াদ, কে করতেছে এটা?
এটা তো মনে করেন আর সামনে দেন না করে দীর্ঘ ওনাকে আমার স্বামী রিক্সা চালাই আমরা
আপনার স্বামী কি করে? রিক্সা চালিয়ে এত বড় ঘর, এটা কি সম্ভব এখনকার সময়? আপনি বলেন। এটা জামাতে ইসলামের কি একটা কাউন্ট থেকে এদেরকে চল্লিশ হাজার টাকা না সত্তর হাজার টাকা দিচ্ছে প্রথমে।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাইছি।
যেই আগুন তোমরা গোপালগঞ্জে জ্বালিয়েছো গণহত্যার মাধ্যমে এবং যেই গোপালগঞ্জবাসী প্রতিরোধ গড়ে তুলেছে, সেখানে আজকে তোমরা ছারখার। তোমাদেরকে আদালত চত্বরে পুলিশ থুতনি ধরে এরকম উল্টে মানে তোমাদের চেহারা দেখিয়ে দিচ্ছে যেন তোমরা মুখ লুকোতে না পারো, কারণ তোমরা পুলিশের উপর গণহত্যা চালিয়েছো। এই সেই গুন্ডা জামাত শিবির রাজাকারের দল, তোমরা আওয়ামী লীগের লুঙ্গির তলায় থেকে, বিএনপির লুঙ্গির তলায় থেকে এইভাবে ধৃষ্টতা দেখাচ্ছ আর ভাবছো পার পেয়ে যাবে। পুলিশ তো তোমাদের মাত্র ট্রেইলার দেখাচ্ছে, তাদের সদস্যদের নির্মমভাবে হত্যা করেছো। তোমাদেরকে কি এভাবে ছেড়ে দেবে পুলিশ? এভাবে ছেড়ে দেবে বাংলার জনগণ? না, এত সহজ নয়। শুধু পুলিশ কেন, ওই আদালত চত্বরে তাদের সমমনারাও গিয়ে তাদের উপরে, অর্থাৎ এই আটক পাঁচ এনসিপির ক্রাউড ফান্ড কালেক্টকারীদেরকে অর্থাৎ চাঁদাবাজদেরকে ধোলাই দিয়েছে। কেন ধোলাই দিয়েছে জানেন? অন্যায়ের প্রতিবাদ করে নয়, তারা যেভাবে অন্য অন্যান্য জায়গায় মব সৃষ্টি করে সেই মবে তারাই পড়েছে, এর কারণ ভিন্ন। আওয়ামী লীগের নেতাদের উপরে, মুক্তিযোদ্ধাদের উপরে, বিচারপতিদের উপরে তারা একের পর এক যে মব আদালতে করেছে, সেই একই অস্ত্র এই ক্রাউড ফান্ডারদের, ফান্ড কালেক্টকারীদের উপরে চালাচ্ছে। এর কারণ তারা কষ্ট পেয়েছে। এরা চাঁদাবাজিতে ধরা পড়ায় তাদের ইমেজ খারাপ হয়েছে, তারা এখন আর আগের মতো স্বাধীনভাবে চাঁদা চাইতে পারবে না। এখন তারা একটু লুকিয়ে ঝুঁকিয়ে চাঁদা চাইবে। তাদের যে এই ব্যবসায় ভাটা পড়েছে, এই রাগেই কিন্তু তাদের উপরে আদালত চত্বরে আপ্যায়ন চালিয়েছে অন্যান্য বৈষম্য বিরোধী ছাত্র নেতারা তথা এনসিপির নেতাকর্মীরা। আমার প্রিয় দেশবাসীর কাছে অনুরোধ করব, এদের শাস্তি নিশ্চিত করবেন, কোনো ভায়োলেন্সের পথ বেছে নেবেন না। এদেরকে বাঁচিয়ে রাখবেন, এদেরকে জেলখানায় নেবেন, এরা সংশোধন হয়ে সেখান থেকে ফিরে আসবে, এটাই চাওয়া। অনেক ভালো থাকুন এবং এই জুলাই সন্ত্রাসীদের পতন এনজয় করুন।
সম্মানিত দর্শক, ইউনূস সরকারের উপর দেশি বিদেশি চাপ যেন ক্রমশ বাড়ছে। প্রফেসর ইউনূসকেও ইদানিং কেমন যেন একটু বেসামাল মনে হচ্ছে। বিশেষ করে গোপালগঞ্জে ম্যাসাকারের পর এবং মাইলস্টোন স্কুলে যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার পর তিনি এবং তার সরকারই যেন কেমন যেন এক প্রকার বিধ্বস্ত হয়ে পড়েছে। কিছুতেই খেই খুঁজে পাচ্ছেন না। আসলে রাজনীতির মাঠ এবং ক্ষমতার মসনদ এত জটিল এবং কঠিন হবে বা হতে পারে হয়তো তিনি বুঝতে পারেননি। ভেবেছিলেন হাত পা নেড়ে স্বপ্নের বয়ান শোনাবেন আর আলাদিনের চেরাগ এক ঘষায় সব স্বপ্ন বাস্তব করে সামনে হাজির করে দেবে। আসলে এমনটা হয় না।
দেশি চাপ সম্পর্কে তো আপনারা কম বেশি জানেন, তাই এটি নিয়ে এখানে আলোচনা করতে চাই না। আলোচনা করতে চাই বাইরেরও কিছু চাপের কথা নিয়ে। এর ভিতরে একটি হচ্ছে অস্ট্রেলিয়ার ক্ষমতাসীন লেবার পার্টি, তারা এক ধরনের চাপ চাপের কথা বলেছে। অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরি এসিটি, তারা তাদের বাউন্নতম বার্ষিক সম্মেলনে বসেছিল। সেই সম্মেলনে বাংলাদেশের গণতন্ত্র এবং মানবাধিকার পরিস্থিতির চরম অবনতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং তার প্রেক্ষিতে তারা একটি প্রস্তাব গ্রহণ করেছে এবং প্রস্তাবটি তাদের লেবার পার্টির যে আন্তর্জাতিক নীতি কমিটি আছে তাদের কাছে পাঠিয়েছে এবং পাঠিয়ে তাদের কাছে কিছু প্রস্তাব তারা রেখেছে। এগুলো নিয়ে আলোচনা করতে চাই এই জন্য যে দেশটা আমাদের, আমরা চাই না কারো ভুলের জন্য, কারো হঠকারী সিদ্ধান্তের জন্য আমরা কঠিন কোনো বিপদে পড়ি বা আমাদের সামনের চলার পথ রুদ্ধ হয়ে যায়। এ কারণেই কথাগুলো বলছি। তো প্রস্তাবে এসিটি অর্থাৎ অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরি তারা বলেছেন দু হাজার চব্বিশ সালের আগস্টে বাংলাদেশে একটি অনির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করে, এটি আমরা জানি। এটি একটি গণ অভ্যুত্থানের পরে সবাই মিলে এই সরকারকে দায়িত্ব দিয়েছে, প্রফেসর ইউনূসকে দায়িত্ব দিয়েছে, তিনি উপদেষ্টা পরিষদ গঠন করেছেন এবং তিনি সরকার পরিচালনা করছেন। কিন্তু তারা বলছেন যে এই সরকার রাজনৈতিক বিরোধিতার নামে এবং তাদের দৈনন্দিন কার্যক্রম করতে গিয়ে হিংসা হোক বা প্রতিহিংসার কারণেই হোক তারা অন্যতম প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। কি প্রেক্ষাপট সেটি তো তারা আর আলোচনা করেনি, কিন্তু প্রস্তাবটি এভাবে এসেছে। এবং তারা বলছে যে দেশটিতে মানে বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা কঠোরভাবে দমন করা হয়েছে, কতটা প্রকাশ্যে হয়েছে কতটা গোপনে হচ্ছে সেটি বিতর্কের বিষয়, কিন্তু চাইলেই যে সবাই সব বলতে পারে, সংবাদপত্র যে খুব স্বাধীন, এটি কিন্তু আমরা কেউ হলফ করে বা বুক ফুলিয়ে বলতে পারি না। তারা বলছে যে এটি কঠোরভাবে দমন করা হয়েছে বা হচ্ছে, এবং তারা বলছে বিচার বিভাগ, সাংবিধানিক কাঠামো এগুলো ভেঙে পড়েছে এবং এগুলো কিছুতেই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এবং আইনের শাসনের অনুকূল নয়, এগুলো বরং এই আইনের শাসন এবং গণতান্ত্রিক ব্যবস্থার উপরে গভীরভাবে আঘাত হেনেছে এই সমস্ত কর্মপদ্ধতি বা এই সমস্ত পদক্ষেপ। এই প্রস্তাবে তারা আরো বলেছে যে বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদের উত্থান হয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সহিংসতা বেড়েছে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হামলার ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়েছে।
যত গড়াচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার থেকে ততই দূরে সরে যাচ্ছে বিদেশি বন্ধুরা। গুরুতর মানবাধিকার লঙ্ঘন আর সাংবাদিক নির্যাতনের অভিযোগে ইউনূস সরকারের উপর চাপ বাড়াচ্ছে আন্তর্জাতিক সংস্থাগুলো। সবশেষ কড়া বার্তা দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। বাংলাদেশে নির্বিচারে গ্রেপ্তার এবং প্রতিশোধমূলক সহিংসতায় ক্ষোভ জানিয়ে এসব বন্ধে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে সংস্থাটি। এদিকে সাংবাদিক নির্যাতনের জন্য জাতিসংঘের কাছে লিখিত অভিযোগ জমা পড়েছে ইউনূস সরকারের বিরুদ্ধে। ফলে শান্তির দূতের ঘরে অশান্তির জোয়ার শুরু হয়েছে।
নেত্রকোনায় আজ ছিল এনসিপির ঘোষিত পদযাত্রার সাতাশতম দিন। সকাল থেকে শহরের উপকণ্ঠে দলটির নেতাকর্মীরা জড়ো হতে শুরু করে। মিছিলের নেতৃত্বে ছিলেন হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। মিছিলটি শুরু হয় পৌর গেট এলাকা থেকে এবং ধীর গতিতে এগোতে থাকে বাজারের দিকে। মিছিলটি খুব বড় ছিল না, তবে তারা তাদের মতো করে ব্যানার প্ল্যাকার্ড হাতে স্লোগান দিতে দিতে সামনে এগোচ্ছিল। সেই সময় হঠাৎ মিছিলের মাঝ থেকে ভেসে আসে জয় বাংলা স্লোগান। এই স্লোগান শুনে মুহূর্তে থমকে যান সার্জিস, পেছনে তাকান হাসনাত, আর বাকিরা মুখ চাওয়াচাই করতে থাকে। তারা বুঝে উঠতে পারল না এই স্লোগান কে দিল এবং কেন দিল। মিছিলটি যেহেতু জামাত ঘনিষ্ঠ এনসিপি, তাই এমন স্লোগান তাদের মূল অবস্থানের সঙ্গে যায়। স্লোগানটি মুহূর্তেই বিভ্রান্তি তৈরি করে। নেতারা প্রথমে থামিয়ে পরিস্থিতি বুঝতে চেষ্টা করেন, তবে এই ঘটনাটি নিয়ে মিছিলের ভেতর অস্বস্তি ছড়িয়ে পড়ে। হাসনাত ও সার্জিস কড়া চোখে তাকান পেছনের কর্মীদের দিকে। এরপর দ্রুত স্লোগান বদলে ফেলা হয়। কিছুক্ষণের জন্য গোটা মিছিল চুপসে যায়। নেত্রকোনায় আজকের পদযাত্রা ছিল বিভ্রান্তিময়। নিজেদের মিছিলে নিজেদের আদর্শ নিয়ে এমন প্রশ্ন উঠে যায় এনসিপির নেতাদের মুখ ছিল ভার। দর্শক, এই বিষয়ে আপনি কি মনে করেন? আপনার মতামত জানান কমেন্টে।
আসসালামু আলাইকুম। আমি আগেই বলেছিলাম এনসিপি হচ্ছে একটা চাঁদাবাজের দল। তারা আন্ডারগ্রাউন্ড থেকে কিভাবে টাকা আয় করবে, কিভাবে টাকা উৎপন্ন করবে, কিভাবে টাকা কামাই করতে পারবে, তাদের মূল উদ্দেশ্য এটাই। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ছত্র ছায়াই কিন্তু তারা আজকে বাংলাদেশে অর্থের রাজত্ব, মানে সাহসের রাজত্ব, রাজনীতির রাজত্ব করে যাচ্ছে। সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে ওনারা প্রোগ্রাম করছে কোটি কোটি টাকা খরচ করে। আজকালের মানুষ তো পাগল না, মানুষের কাজকর্ম ফালাই দিয়ে এনসিপির প্রোগ্রামে আসবে। এই টাকা পয়সা কোথায় আসতেছে, এদের টাকার আয়ের উৎস কোথায়? কয়দিন আগে তো ক্যান্টিনে ভাত খেতে পারতো না, বিশ্ববিদ্যালয়ের মানে ডাউল ডাউল আর আলু ভর্তা ছাড়া তাদের কপালও কিছুই জুটতো না, ভালো একটা পোশাক পরতে পারতো না। আজকে তারা বিএমডাব্লিউ, মার্সিডিজ সমস্ত ব্র্যান্ডের গাড়ি ব্যবহার করে। প্রিয় দেশবাসী, এগুলো তো আপনারা বোঝা উচিত। মানে কথা আছে না যে এনসিপি অন্যের উপরে অন্যের উপরে দোষারোপ করেই মানে তারা ভালো মানে ভালো হতে চাচ্ছে। আমরা দেশ স্বাধীন করেছি, আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে মানে সরাইছি। এগুলো তো যারা আপনারা প্রতিবাদ করছেন সবাই কিন্তু জানেন যে এটা কোনো ছাত্রদের আন্দোলন ছিল না, এটা জন আন্দোলন ছিল, সমস্ত দলের আন্দোলন ছিল, একমাত্র আওয়ামী লীগ ছাড়া সর্বদলের আন্দোলন ছিল। এখানে কৃতিত্ব একক একক কৃতিত্ব না। আর এখন যারা ছাত্র সমন্বয়ক সাজতেছে বা এনসিপির বড় বড় নেতা আসতেছে, এদেরকে কিন্তু আমরা সমন্বয়ক হিসেবে চিনতাম না, চিনতাম না কাউকে। শুধুমাত্র একবার ডিবি পুলিশের মানে গ্রেপ্তারের মাধ্যমে আমরা চিনতে পারছি সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ এবং আপনার এই নাহিদ হাসান, নাহিদকে, এই চার পাঁচজনকে আমরা চিনছি। যে আন্দোলন কে কোথা থেকে করতেছে এটা কিন্তু কেউই কোনো মানে মানে এটা কোনো ই ছিল না, মানে নির্ধারিত ছিল না। যে যেমনি পারছে স্বৈরাচার শেখ হাসিনার মানে উপরে তারা আক্রমণ করেছে এবং তাদেরকে পরাজিত করার জন্য যত যত ফর্মুলা নিজের জীবন উৎসর্গ করেছে, ছাত্ররা করেছে, বিএনপি করেছে, জামাত করেছে, সকল এবং সাধারণ জনগণ করেছে। তো আজকে এনসিপি যে দাপটের সাথে বাংলাদেশের রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব তাদেরকে টহল দিয়ে, তাদেরকে নিরাপত্তা দিয়ে তাদেরকে সমাবেশ করতে হয়। তাহলে আওয়ামী লীগ তো এগুলোই করতো, তাদের নিরাপত্তার জন্য রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করতো। এনসিপির মানে সমাবেশ করলে রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করতে হয়। তো আমার রাষ্ট্রীয় বাংলাদেশে কি এতই টাকা হয়ে গেছে একটি রাজনৈতিক দলকে টাকা মানে রাষ্ট্রীয় টাকা খরচ করে তাদেরকে মানে সমাবেশ করতে হয়?
এটা তো দুঃখজনক। এবং আমাদের আসিফ নজরুল ইসলাম আমাদের উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা বলেছেন যে মানে চারটা বড় বড় দলকে মানে মাননীয় প্রধান উপদেষ্টা ডেকেছেন, তার মধ্যে এনসিপিও। তো আমার প্রশ্ন, আমি এতদিন লাইভ করলাম না, শুধু কথাটা জানতে চাই আপনাদের কাছে যে এনসিপি কি বাংলাদেশের বড় দল? এই যে বড় বড় শোডাউন গুডাউন মানে করতেছে কোটি কোটি টাকার বিনিময়ে, এই যে বসুন্ধরা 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 মালিক আপনার দেড় হাজার কোটি টাকা দিছে, যদি বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে যদি আপনি দশ কোটি টাকা খরচ করে এই সমাবেশের জন্য, তাহলে হয়তো দুশো কোটি টাকা খরচ হবে। আরও তেরোশো কোটি টাকা শুধু বসুন্ধরা ফান্ড ফান্ড থেকেই আছে। আর বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা চাঁদাবাজি করছে, ট্যাক্স নিচ্ছে, সচিব পোস্টিং দিচ্ছে, প্রমোশন দিচ্ছে, এসপি পোস্টিং দিচ্ছে, ডিসি পোস্টিং দিচ্ছে, কার চাকরি থাকবে কার চাকরি থাকবে না, আওয়ামী লীগের লোকদেরকে শেল্টার দিচ্ছে, সমস্ত কিছু কিন্তু এনসিপি করতেছে। কিন্তু এখন একটা সহজ উপায় পাইছে বিএনপির উপরে মানে দোষ চাপিয়ে দেওয়াটাই হচ্ছে তাদের ফরজ। কারণ বিএনপি আগামীতে ক্ষমতা আসবে, যদি তাদেরকে বিভ্রান্ত করতে পারে, জনগণের সামনে তাদেরকে খারাপ কিছু তৈরি করতে পারে, তাহলে কিন্তু তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এই জন্য তারা নির্বাচন চায় না, সংস্কার চায়। যতদিন সংস্কার চলবে ততদিন এই বাংলাদেশের রাজত্ব তারা করতে পারবে। কারণ নির্বাচন হয়ে গেলে তো তারা এই রাজত্ব করতে পারবে না। দলীয় সরকার আসলে তো জবাবদিহিতা করতে হবে, জনগণ তো দলীয় সরকারের পাশে থাকবে। এখন তো আওলা চক্করি দেশ চলতেছে, তত্ত্বাবধায়ক সরকারের মানে সমস্ত দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যত রাজনৈতিক দল আছে সবার মানে যে যেমন পারতেছে কাজ করতেছে, জনগণও যা পারতেছে কাজ করতেছে। রিক্সা ভাড়া দশ টাকা জায়গায় বিশ টাকা নিচ্ছে, কোনো অভিযোগ নাই। আপনি গাড়ি ভাড়া যাচ্ছে, যে যেমনি পারতেছে, ট্রেনে উঠবেন, এসি কম্পার্টমেন্টে যাবেন, ওইখানেও নর্মাল টিকিটের লোকেরাও আপনার ট্রেনের ভিতরে এসি কাউন্টারে ঢুকতেছে, কারো কোনো নিরাপত্তা নেই, যে যেমনি পারতেছে চলতেছে। আমি এটা ভুক্তভোগী মানে একটু জাস্ট একটু হিডিং লাগাই দিলাম, বাংলাদেশের যে যেমনি পারতেছে বাংলাদেশ ব্যবহার করতেছে। রাজনৈতিক তো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল তো রাষ্ট্র চলতেছে। এনসিপি যেভাবে রাষ্ট্র ওনার যে ধরনের কথা বলতেছে, আজকে যদি দেখেন আর্মিরা, সেনাবাহিনী, পুলিশ যদি এনসিপির পক্ষে যদি তাদেরকে শেল্টার না দেয়, তাহলে কিন্তু তারা ঘর থেকে বেরোতে পারবে না, কোথাও থেকে বেরোতে পারবে না। অলরেডি বিভিন্ন জেলা থেকে তারা অপমান লাঞ্ছিত হয়েছে, কিন্তু ওখানে যত দোষ নন্দ ঘোষ বিএনপির। অথচ বিএনপি যদি শেল্টার না দেয়, সত্যিকার অর্থে বিএনপি যদি শেল্টার না দেয়, নাগরিক পার্টি কিন্তু এনসিপি কিন্তু একদিনও রাস্তা দাঁড়াতে পারবে না। অথচ এই বিএনপি এনসিপি দরকার ছিল বিএনপির পাশে থেকে বিএনপির সহযোগিতা নিয়ে তারা সামনে এগিয়ে যাওয়া। তারা তিনশো আসন পাবে, চারশো আসন পাবে, মানে বহুত কিছু তারা বলতেছে। প্রিয় দেশবাসী, কিছুদিন আগেও এই যে আপনার সাবেক সংসদ সদস্য আপনার কি শারমিন আক্তার নাকি নাম জানি ভুলে গেছি নামটা, এই একজন সমন্বয়ক চাঁদা মোটা অঙ্কের টাকা নিয়েছে, দশ লাখ টাকা নিয়েছে, আরও টাকা আনতে যায় ধরা খাইছে। হ্যাঁ, আবার ওই সমন্বয়কের ছবি আবার নাহিদ হাসানের নাহিদের সাথে আছে, শাহেদ নাহিদের সাথে তার বিবৃতি দিচ্ছে, নাহিদের জন্য আমরা এই করবো সেই করবো, বহুত কিছু, মানে এইগুলো দাপট দেখায় দেখায় নাহিদের সাথে ছবি দেখায় বড় বড় জায়গায় চাঁদা দিচ্ছে, আর এগুলো দলীয় ফান্ডে জমা দিচ্ছে। কিছুদিন আগেও দেখেছেন একজন মহিলার কাছে সাত লাখ টাকা নিছে, এর আগেও আরো আরো প্রচুর টাকা নিছে, ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ লাখ টাকা নিয়ে গেছে, চল্লিশ লাখ টাকা নিয়ে গেছে। এটা তো শুধু ধরা খাওয়ার সময়, যখন ধরা খায় না তখন বুঝবেন যে তারা কত হাজার হাজার কোটি টাকা কামিয়েছে। এই এক আমার তো মনে হয় যে এই তারা এই আওয়ামী লীগ পাঁচ বছরে যে দুর্নীতি করেছে, এনসিপি এক বছরে তার চেয়ে বেশি টাকা আয় করেছে। বিশ্বাস না হলে আস্তে আস্তে আপনারা টের পাবেন। আমি কিন্তু ডাইরেক্ট কথাগুলো বলে ফেলি, কারণ এই দেশটা আমার, কারণ আমরা দুর্নীতি করি না, দুর্নীতি করতেও দিব না, এটি আমার প্রতিশ্রুতিবদ্ধ। নিজের খায়া দেশের জন্য কাজ করি, কারণ আমাদের কোনো আয়ের উৎস নাই। জনগণ যেন ভালো থাকে, আমার দেশ যেন ভালো থাকে, সেই প্রচেষ্টাই আমরা করি। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, আর আমার এই ভিডিওটা যেখানে পুষবে অবশ্যই শেয়ার করবেন, প্রতিবাদ করবেন, আর যারা আমার নতুন পেজে আছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাই।
বিএনপির বিরুদ্ধে নাহিদ ইসলাম এনসিপির কঠিন বার্তা, স্পষ্ট কথা যে বিএনপি যে রাজনীতি করছে এই রাজনীতি বাংলাদেশে চলবে না। বিএনপি যা করছে এই জন্যে আমরা হাসিনার পতন ঘটাইনি। বিএনপির হাতে ক্ষমতা তুলে দিব আর তারা ইচ্ছা মতো চাঁদাবাজি করবে, এজন্য আমাদের দ্বিতীয় স্বাধীনতা আসেনি। তো বিএনপির যে সন্ত্রাসের রাজনীতি, দুর্বৃত্তায়নের রাজনীতি, এগুলো বাংলাদেশে চলবে না। নাহিদ ইসলাম এনসিপির সাফ বার্তা। নাহিদ এনসিপি যেখানেই যাচ্ছে পদযাত্রায়, চৌষট্টি জেলায় পদযাত্রা চলমান, সেখানেই বিএনপির বিরুদ্ধে কঠিন বার্তা দিয়ে আসছে। দর্শক, আপনারা জানেন যে বিএনপি আনুষ্ঠানিকভাবে রাজপথে নেমে বিএনপির সমালোচকদের রাজাকার ট্যাগ দিয়ে তাদেরকে বাংলা ছাড়তে বলে কথিত একাত্তরের চেতনা ব্যবসা করে বিএনপি আনুষ্ঠানিকভাবে আওয়ামী বয়ান বা ভারতীয় রাজনীতি এন্ডোর্স করেছে। এটা এদেশের জেনজি তরুণ প্রজন্ম নাহিদ ইসলামরা টের পেয়েছে, যার ফলে স্পষ্ট বার্তা যেগুলো দিয়ে লাভ নেই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তরুণ প্রজন্ম জেগে উঠেছে, আবার স্লোগান তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তো দর্শক, এখানে নাহিদ ইসলামদের ভূমিকা সবচেয়ে ইম্পর্টেন্ট। নাহিদ ইসলামরা যাকে ধরবেন বাংলাদেশে সে থাকতে পারবে না। নাহিদ ইসলামরা যার বিরুদ্ধে লাগবেন বাংলাদেশে তার রাজনীতি প্রতিষ্ঠা পাবে না। কারণ নাহিদদেরকে রাজনৈতিক প্রতিযোগিতা এক জিনিস, আর আওয়ামী লীগের মতো প্রতিপক্ষকে দমন করা কিংবা আওয়ামী লীগের মতো ট্যাগ দেওয়া এক জিনিস। এখন বিএনপি যদি নাহিদ, জামাত বা এনসিপি এদের সাথে হেলদি কম্পিটিশন করতো, that would be different. কিন্তু না, বিএনপি কিন্তু সে পথে যায়নি। বিএনপি আওয়ামী লীগের চরিত্র ধারণ করেছে, আওয়ামী লীগের বৈশিষ্ট্য ধারণ করেছে, সে সবাইকে রাজাকার ট্যাগ দেয়, যে পিন্ডি পাঠিয়ে দিতে চায়, তো পিন্ডি পাঠিয়ে দেওয়া, পাকিস্তান পাঠিয়ে দেওয়া, এগুলো সব হাসিনার স্টাইল ছিল। তো এখন দেখেন আনুষ্ঠানিকভাবে জামাত, চরমোনাই, এনসিপির মধ্যে কোনো জোট হয়নি বা হবেও না হয়তো, কিন্তু পরিস্থিতি চরমোনাই, শিবির, এনসিপি সবাইকে ঐক্যবদ্ধ করছে। কারণ বিএনপি সবাইকে গালাগালি করছে, সবাইকে রাজাকার বলছে, কিশোর গ্যাং বলছে। কিশোর গ্যাং বলতো কে? হাসিনা, আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগের লোকজন। এখন এই কিশোর গ্যাং বলছে বিএনপির লোকজন, এই এনসিপি কে। তাহলে আওয়ামী লীগের রাজনীতির সাথে কোনো পার্থক্য তো থাকলো না। পরিস্থিতি সবাইকে ঐক্যবদ্ধ করছে। তো স্পষ্ট কথা নাহিদের, চাঁদাবাজ আর মুজিববাদের নতুন পাহারাদার বিএনপি, নাহিদ ইসলাম। এতদিন কিন্তু প্রোনাউন সহ বলতো যে একটি দল, একটি দল, কিন্তু এখন বলছে চাঁদাবাজ আর মুজিববাদের নতুন পাহারাদার বিএনপি। এর মানে বিএনপি চাচ্ছে তার চাঁদাবাজি ঢাকতে সবাইকে রাজাকার ট্যাগ দিয়ে, কিন্তু হাসিনা তার অপকর্ম ঢাকতে পেরেছিল রাজাকার ট্যাগ দিয়ে? না, ওই রাজাকার ট্যাগ দেওয়ার কারণে হাসিনার পতন ত্বরান্বিত হয়েছিল। তো বিএনপি চাঁদাবাজি ঢাকতে চাচ্ছে রাজাকার ট্যাগ দিয়ে, কোনো লাভ হবে? হবে না। মুজিববাদের পাহারাদার কিভাবে? যেমন চুপ্পুকে সরায় সরিয়ে দিতে রাজি নয়, বাহাত্তরের সংবিধান বাতিল করতে রাজি নয়, নতুন সংবিধানে রাজি নয়, সংস্কারে রাজি নয়, এর মানে মুজিববাদ টিকিয়ে রাখতে চায়। আওয়ামী লীগ নিষিদ্ধে রাজি না, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না এতে রাজি না, নৌকা প্রতীক একদম বাদ দিয়ে দিতে হবে নির্বাচন কমিশনের তালিকা থেকে, তাতে রাজি না, বিএনপি কিছুতে রাজি না। মুজিববাদের পাহারাদার। আর চাঁদাবাজ, এটা বিএনপির সাংগঠনিক চাঁদাবাজি, এটা বিচ্ছিন্ন ঘটনা। এনসিপিরও দুই একজন চাঁদাবাজি করে, ওটা হচ্ছে বিচ্ছিন্ন ঘটনা, সাংগঠনিক ব্যবস্থা নিলেই সমাধান। কিন্তু বিএনপি যেটা করে ওটা হচ্ছে সাংগঠনিক চাঁদাবাজি, ওটা বিচ্ছিন্ন ঘটনা। বিএনপির স্ট্রাকচার রাজনীতি হচ্ছে চাঁদাবাজি করা। আমি এটা অনেকবার ব্যাখ্যা করে বলেছি কিভাবে। যেমন বিএনপির কমিটিতে যদি আসতে হয় টাকার বিনিময়ে আসতে হয়, তাহলে লেনদেনটা কি, যে তোমাকে পোস্ট দিব, তুমি আগে আমাকে এক কোটি টাকা দিবা, তারপরে তুমি পোস্ট পেয়ে ওই এক কোটির জায়গায় তুমি পাঁচ কোটি কামাবা। এটি হচ্ছে বিএনপি ট্রেড অফ। এবং তুমি যে পাঁচ কোটি কামাবা সেখানে এক কোটি যে তোমার ইনভেস্টমেন্ট ওটা গেল, আর বাকি যে চার কোটির একটা পার্সেন্টেজ লন্ডনে দিবা, ফখরুলকে রিজভিকে দিবা। তো তুমি কমপক্ষে তিন কোটি খাবা আর বাকি দুই কোটি তুমি আমাদেরকে দিবা। এইটাই হচ্ছে বিএনপির সাংগঠনিক রাজনীতি।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।